নমস্কার, দেখছেন আলাপ টিভি। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সংকেত পাল, যিনি পড়াশোনা করছেন, তার পাশাপাশি লেখালেখি করে চলেছেন অবিরাম। তিনি বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করছেন। আহ, আপনাকে স্বাগত জানাই আলাপ টিভিতে।
Thank you.
আহ, আপনার লেখালেখি কবে থেকে করছেন?
I mean খুব ছোটবেলা থেকেই I mean গল্প লেখার, I mean গল্প তৈরি করার আমার খুবই শখ ছিল। I mean cinema দেখে হোক কিংবা সিনেমার মাধ্যমে হোক কিংবা বইয়ের মাধ্যমে কিংবা ভিডিও গেমসের মাধ্যমে হোক কিংবা মাইথোলজি, ফোকলে ফোকলোর, ফোকটেল কিংবা নিউজ পেপারও হোক কিংবা হিস্ট্রি হিস্ট্রি টেক্সট বুক হোক, I mean যে কোনো থেকে স্টোরিগুলো আমার আর পড়তে ভালো লাগতো। আর স্টোরি শুনতে শুনতে পড়তে পড়তে আমার স্টোরি বানানোরও শখ হয়ে গেল। আর আমি খুব ছোটবেলা থেকে স্টোরি বানাতাম, স্টোরি লিখতাম, কিছু ভূতের গল্প, হরার স্টোরিজ, কিছু ফ্যান্টাসি স্টোরিজ, ফেরি টেলস। আর ইভেন্চুয়ালি ক্লাস টু ক্লাস টুতে আমি আমার প্রথম পোয়েম লিখেছিলাম, the lion. I mean আমি ম্যাগাজিন পাবলিকেশনের জন্য সাবমিট করেছিলাম। And R recently two thousand twenty থ্রিতে আমার প্রথম publish book Lore Liar publish হলো। আর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে তার সিকুয়েল পাবলিশ হলো, the লোর স্টোর।
একজন বিজ্ঞানের ছাত্র হয়েও এই লেখালেখির জগতে কিভাবে চলে আসা?
আমার মনে হয় যে সব সব ফিল্ডই একে অপরের সাথে কানেক্টেড। লাইক সায়েন্স, বিজ্ঞান, এটার মাধ্যমে I mean information, knowledge তৈরি হয়, নলেজ ডিসকভার হয়, নতুন ফ্যাক্টস ডিসকভার হয়, নতুন I mean nature কি করে বিহেভ করে, প্রকৃতির সম্বন্ধে বিভিন্ন ফ্যাক্টস মানুষকে মানুষ জানতে পারে। কিন্তু সেগুলো জানার পর, সেগুলো বোঝার পর মানুষ বাকি মানুষদের সাথে সেই ইনফরমেশনটা কমিউনিকেট করার জন্যে লিটারেচারের মাধ্যম দিয়ে করতে হয়। এই জন্য সবই সব ফিল্ডই একে অপরের ওপর নির্ভরিত। স্টোরি আমার স্টোরি টেলিংয়েও কিছু সায়েন্স ফিকশনের এলিমেন্টস আছে। কিছু কিছু ক্ষেত্রে রিয়েল হিস্ট্রি থেকেও বেশি পাওয়ারফুল হচ্ছে ফিকশন, কারণ real life history, real life news paper থেকে আমরা খালি ওই ওই জিনিস জানতে পারি যেটা অলরেডি হয়ে গেছে, কিন্তু ফিকশনের মাধ্যম দিয়ে আমরা এরকম এরকম সিচুয়েশন অ্যানালাইজ করতে পারি যে যেটা এখনো হয়নি কিন্তু বোধ বোধহয় হতে পারে, সেটা হওয়ার আগেই আমরা হাইপোথেটিক্যালি অ্যানালাইজ করতে পারি আর তার জন্য প্রিপেয়ার করতে পারি। যেমন জর্জ অরওয়েলের বেশিরভাগ বুকসই লাইক জর্জ অরওয়েলের বেশিরভাগ বই লাইক ডিক্টেটারশিপ কিংবা অথরিটেরিয়ানিজমকে প্রেডিক্ট করে, লাইক কি করে আইডেন্টিফাই করা যায় ডিক্টেটোরিয়াল পার্টিসদের, কি করে তাদের তাদের পাওয়ারে আসায় প্রিভেন্ট করা যাক, I mean কি করে সোসাইটিকে সেফ রাখতে হয়, লাইক I mean hypothetical সিচুয়েশনে দিয়েই, ফিকশনের মাধ্যম দিয়েই অনেক realistic social messages George Orwell convey করেছেন।
পড়াশোনা করা, তার পাশাপাশি লেখালেখি, দুটো দিক একসাথে কিভাবে সামলান?
হ্যাঁ, কখনো কখনো দুটো সাইড কনফ্লিক্ট করে। আমি যেমন আমার লেখার টাইম আর আমি আর নিজের পোয়েম, স্টোরি বুক, নভেল লেখার টাইম আর আমার সিলেবাসের পড়ার টাইম, অনেক সময় টাইমগুলো কোলাইড করে, বাবা মাও একটু বকে যে I mean মার্কসও একটু হ্যাম্পার হয় লাইক, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমার দুটো ফিল্ড কন্ট্রাডিক্ট করে না, কোনো কোনো ফিল্ডে তারা একে অপরকে রিইনফোর্স করে। যেমন I mean কোনো গল্পের সম্বন্ধে ভাবতে গিয়ে, কোনো সায়েন্স ফিকশন স্টোরির সম্বন্ধে ভাবতে গিয়ে আমি একটা একটা সায়েন্স কনসেপ্ট নিয়ে ডিপলি রিসার্চ করলাম, আর সেই সেইটা কোনো কোনো সময় এমন হয় সেটা সিলেবাস সিলেবাসের কোনো কনসেপ্টের থেকেও একটু রিলেটেড, আর এভাবে কিংবা অপোজিট হয়, সিলেবাস পড়তে পড়তে আমি সিলেবাসের কোনো চ্যাপ্টার পড়তে পড়তে আমি কোনো ইন্টারেস্টিং সায়েন্স কনসেপ্ট লাগলো, আর দিয়ে আমি ভাবি এই ইন্টারেস্টিং সায়েন্স তো কোনো গল্পেও আমি ইমপ্লিমেন্ট করতে পারি, অ্যাপ্লাই করতে পারি, কোনো স্টোরি বা নভেলের মধ্যেও এর অ্যাপ্লিকেশন হতে পারে। সো কখনো কখনো ইয়া তারা দুটো ফিল্ড একে অপরকে রিইনফোর্স করে।
আপনার লেখায় সমাজের সচেতনতামূলক তথ্য উঠে আসে, এই যে অনুপ্রেরণা কোথা থেকে পেলেন?
হ্যাঁ, mainly I was quite concerned about uh, the social injustices, especially like uh, yeah, during the COVID period when I was uh, a little bit addicted to YouTube Shorts. In the uh, while watching YouTube Shorts, I saw some very hateful shorts, some shorts spreading hate, like different people from different religions uh, roasting each other's religions, criticizing each other's religions, and like uh, in the comment sections of under the YouTube Shorts, people kept on fighting each other, writing vulgar slangs, abusing each other, uh, fighting over religion. And this made me realize like I mean, superstition and hatred, they have spread so much in society. Fundamentalism, dogmatism, authoritarianism, like everyone is biased towards their own opinion. Nobody wants to uh, even consider that others' opinions may be right. Like monotheists who believe in one god only, polytheists who believe in multiple gods, and atheists who believe in zero gods. The three parties, the three sides are fighting each other, they quarrel each other. Uh, usually it happens because most people are biased, and like, uh, uh, but if people can learn to be unbiased, uh, then yeah, such conflicts can be resolved peacefully, logically, without the need for brute force. And frankly, use of brute force to solve any debate or conflict is quite illogical because brute force never proves anything. I mean, uh, uh, if I take a gun and point it at a mathematician, I can force him to say two plus two equals to four. But that, that will not actually uh, change reality. two plus two will, uh, I mean, I can force him to say two plus two is five, but uh, forcing him to say that will not change the reality. two plus two will always be four. When I get two apples from one tree, two apples from another tree, I will always get two, four apples, never five apples. No matter how many mathematicians I force to say uh, two plus two equals to five. Like similarly, yeah, this is why I felt various emotions pent up in my heart and I vented them out by uh, portraying fictional dictators and villains who tried to use brute force, superstition, dogmatism to enslave society, oppress society, and yeah, I show their satisfying downfalls in my tales.
আপনার লেখায় সমাজের অবক্ষয়গুলো উঠে আসে, এর কারণ কি?
হ্যাঁ, যেমন আমি হ্যাঁ, যেমন আমি বললাম, আমি সামাজিক ইনজাস্টিস, সোশ্যাল ইনজাস্টিস, যেমন সুপারস্টিশন, ফান্ডামেন্টালিজম, অথরিটেরিয়ানিজম, ডগমাটিজম, এদের ব্যাপারে খুবই কনসার্ন ছিলাম। আর খালি কনসার্ন না, লাইক সায়েন্টিফিক্যালি আমার এই জিনিসগুলো ইললজিক্যাল লাগে যে লাইক আলাদা আলাদা আইডিওলজিস, আলাদা আলাদা রিলিজিয়ানস একে অপরকে ব্রুট ফোর্স, গাজরি করে ডমিনেট করার চেষ্টা করে, কিন্তু গাজরিতে কিছুই প্রুভ হয় না। লাইক I mean, একজন গাজরি দিয়ে জিতে গেলেও তার মানে এ না যে তার ওপিনিয়ন রাইট। লাইক গাজরিতে কিছুই প্রুভ হয় না। আর I mean, superstition, unproven সুপারস্টিশনের নামে লড়াই ঝগড়া করা, I mean, আমার মনে হয় এটা খুবই ইললজিক্যাল। তাই এই সোশ্যাল মেসেজটা আমি কনভে করার চেষ্টা করেছি থ্রু my literature.
আপনি কি মনে করেন লেখালেখি একটা আহ, সমাজকে বদলাতে পারে বা সমাজের পরিবর্তন আনতে পারে?
অ্যাবসলিউটলি, সমাজে পরিবর্তন আনার জন্য লিটারেচার খুবই জরুরি। লিটারেচার খুবই একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে সামাজিক চেঞ্জ আনা আনতে। আর I mean, খুদ খালি নভেলস আর পোয়েট্রি না, নিউজ পেপারস ও ম্যাগাজিনস ও history text books, like I mean যে মিডিয়া কন্ট্রোল করে, যে নিউজ হিস্ট্রি কন্ট্রোল করে, লাইক তার একটা I mean সে তার ওপিনিয়নটা সমাজের সমাজের সামনে তুলে ধরা হয়। যেমন like throughout history time and time দেখা গেছে যে লাইক হিস্ট্রি অথার্সরা যেই রাজ্যে যেই রাজার টেরিটরিতে বাস করতেন, ওইখানের রাজা তাদেরকে ফোর্স করতো ওদের ফেভারে লেখার জন্য আর ওদের রাইভালসদের আগেনস্ট লেখার জন্য। ইয়া হয়তো হয়তো রিওয়ার্ডের লোভে কিংবা পানিশমেন্টের ভয়ে অথার্সদের এরকম করতে হতো। ইয়া ইয়া তাই যত বেশি অথার্স থাকবে, ইয়া তত বেশি ডিফিকাল্ট হবে কোনো রুলার কোনো আইডিওলজির প্রতি, লাইক I mean এটা ডিফিকাল্ট হবে সব অথার্সদের কন্ট্রোল করা। আর যত আলাদা আলাদা ওপিনিয়ন্স থাকবে, আলাদা আলাদা অথার্স নিজেদের নিজেদের ওপিনিয়ন্স এক্সপ্রেস করতে পারবে, ততই পাবলিক আলাদা আলাদা ওপিনিয়ন্স পড়ে পাবলিকদের মাইন্ড খুলবে, পাবলিকদের চোখ খুলে যাবে। আর I mean তারা একটা একটা আইডিওলজির প্রতি বায়াস থাকবে না, তারা লিবারাল হয়ে সব ভিউ পয়েন্টস কনসিডার করবে, সব পার্সপেক্টিভই কনসিডার করবে।
আপনি কি মনে করেন আপনার লেখার মাধ্যমে সমাজের একটা পরিবর্তন আসতে পারে বা তরুণ প্রজন্মের মধ্যে সমাজ পরিবর্তনের একটা ভাবনা আসতে পারে?
হ্যাঁ, ইয়া বেশিরভাগই আমার লেখা, though they are fantasy fairy tales, though they are science fiction stories, high fantasy stories, like most of them have some hidden message or another. বেশিরভাগই কোনো সোশ্যাল মেসেজ, কোনো হিডেন মোরাল লেসন কনভে করার চেষ্টা করে। আর আমি চেষ্টা করি যে বেশিরভাগ মোরাল লেসন্স, বেশিরভাগ সোশ্যাল মেসেজেস সোসাইটির জন্য খুবই রিলেভেন্ট হোক, রিয়েল লাইফের জন্য রিলেভেন্ট হোক, অ্যাপ্লিকেবল হোক, আর ইয়া ইজিলি আন্ডারস্ট্যান্ডেবল হোক লোকেদের জন্য। ইয়া তো ইয়া রিডার্সদের মধ্যে মাইন্ডসেটের চেঞ্জ আওয়ার হওয়ার প্রবাবিলিটি আছে।
ভবিষ্যতে বিজ্ঞান না সাহিত্য, কোন দিকটা নিয়ে এগিয়ে যেতে চান, নাকি দুটোই একসঙ্গে নিয়ে এগিয়ে নিয়ে যেতে?
ইয়া আমার প্যাশনেট, আমি খুব প্যাশনেট দুটো ব্যাপারেই, আর আমি দুটো ফিল্ডের মধ্যেই ব্যালেন্স রেখে চলতে চাই ইন the future.
লেখালেখি ছাড়া সমাজ পরিবর্তনের জন্য আর কোন ধরনের কাজ আপনি করতে চান ভবিষ্যতে?
সমাজ পরিবর্তনের ছাড়া, I mean সমাজ পরিবর্তনের জন্য লিটারেচার ছাড়া, I mean through science and technology I wish to contribute. Like আমি স্কুলে কয়েকবার সায়েন্স প্রজেক্টে চেষ্টা করেছি এমন ইনোভেশন বানাতে যে যেটাতে সোসাইটিকে, সোসাইটির উপকার হোক, সোসাইটির ওয়েলফেয়ার এনশিওর করার জন্যে। যেমন রিসেন্টলি এই বছর সায়েন্স এক্সিবিশনে আমি একটা প্রজেক্ট বানিয়েছিলাম, like pollen pipeline system. Like যে এরিয়াসগুলোতে কোনো ফাঙ্গাল ইনফেকশন, কোনো ডিজিজের কারণে মধুমাখি মধুমাছি বাটারফ্লাইস এক্সটিংক্ট হয়ে গেছে, ওইখানে ন্যাচারাল পলিনেশন হচ্ছে না, কিংবা রিভার্সগুলোকে কোনো বিল্ডিং ব্লক করে দিচ্ছে, ড্যাম ব্লক করে দিচ্ছে, উইন্ড হাওয়াকে বিল্ডিংস ব্লক করছে, ন্যাচারালি পলিনেশন হচ্ছে না। লাইক সায়েন্টিস্ট অলরেডি একটা মেথড বার করেছে, রোবট বিজ। রোবট আসল হানি বিজের জায়গায় রোবট হানি বিজ পোলেন ক্যারি করবে, পোলেন বয়ে নিয়ে যাবে একটা প্লান্ট থেকে অন্য প্লান্ট। কিন্তু কিন্তু রোবট বিজ এটার ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে অনেক complicated system, sensors, cameras, A I, computer অনেক কিছু লাগে। আমি একটা সিম্পলার মডেল প্রপোজ করেছিলাম, পোলেন পাইপলাইন। লাইক রোবট বিজের জায়গায় পোলেন ট্রান্সপোর্ট করার জন্য একটা পাইপলাইন হবে যেটা গাছেদের অ্যারাউন্ড কয়েল করবে আর অনেকগুলো গাছকে কানেক্ট করবে, like across a wide area, across a like across a whole city, a whole desert, like সব গাছগুলোকে কানেক্ট করবে। আর পাইপলাইনে পাইপলাইনের ভেতর একটা ফ্যান বা একটা এয়ার পাম্প ঘুরবে যেটা হাওয়াকে ধাক্কা দেবে, হাওয়াকে প্রোপেল করবে through the pipeline to carry the pollen around. And when more and more trees grow in between, uh, more, more segments of the pipeline will be added in, added in between to make the pipe circuit longer and longer. And so the system will keep on growing. The advantage is that once it's set up, its uh, benefits can be reaped for decade after decade, especially for uh, trees with very long lifespans.
আপনি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছেন কতখানি?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় বেশি অ্যাক্টিভ না। I mean আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, আর ইয়া গুগলে কিছু জিনিস আমি সার্চ করি, আর ইয়া কখনো কখনো ইউটিউব শর্টস, ইউটিউব ভিডিওস দেখি, গান মিউজিক দেখি। তাছাড়া ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার এইসবে আমার অ্যাকাউন্ট নেই, খালি হোয়াটসঅ্যাপ আর ইউটিউব একটু করি। হ্যাঁ, কিন্তু যেটুকু করি আমি ইয়া হোয়াটসঅ্যাপেও খুব এনজয় করি। আমার ইয়া স্কুল ফ্রেন্ডসদের একটা গ্রুপ আছে হোয়াটসঅ্যাপে, বিভিন্ন জোকস আমি আমি শেয়ার করি, লাইক বিভিন্ন ক্রিয়েটিভ জোকস, ইনোভেটিভ জোকস, আর লাইক ছোটো মোটো স্টোরিজও, ছোটো মোটো পোয়েমস।
আপনি এই যে বললেন যে সোশ্যাল মিডিয়ায় আপনি খুব সেরকমভাবে অ্যাক্টিভ নন, আহ, বর্তমান সময়ে দেখা যায় যে মানুষ, বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা মোবাইলে সারাক্ষণ স্ক্রল করতে থাকে, আহ, সমাজের বা দেশের বিভিন্ন খবর থেকে অনেকটা দূরে থাকে। কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া, যে কোনো টেকনোলজি, সোশ্যাল মিডিয়া হোক কিংবা মিলিটারি টেকনোলজি হোক কিংবা এগ্রিকালচার টেকনোলজি, যে কোনো টেকনোলজি তার আহ, ভালো ভালো ইউজও হতে পারে, নেগেটিভ ইউজও হতে পারে। লাইক ইয়া সোশ্যাল মিডিয়া, তাতে ইয়া কিছু লোক সোশ্যাল মিডিয়াতে টাইম ওয়েস্ট করে, লাইক I mean entertainment করে, কিন্তু এন্টারটেনমেন্টের লাইক কোনো আলটিমেট পারপাস হয় না, কোনো মিনিং হয় না, জাস্ট টাইম স্পেন্ড করার জন্য এসব করে। কিন্তু আহ, করতে করতে আমি নিজেও আহ, কয়েকবার like mindlessly aimlessly time spend করতে করতে অনেকটা টাইম ওয়েস্ট হয়ে যায়। কিন্তু আহ, yeah, অন্য উপায়ও আছে, লাইক সোশ্যাল মিডিয়ার ভালো ইউজও হতে পারে, লাইক পজিটিভ মেসেজ শেয়ার করার জন্য, ইম্পর্টেন্ট ইনফরমেশন সমাজে, সোসাইটিতে স্প্রেড করার জন্য, লাইক রিউমার্স না স্প্রেড করে অ্যাকুরেট ভেরিফাইড ইনফরমেশন শেয়ার করার জন্য, লাইক পাবলিককে ইম্পর্টেন্ট ইস্যুস, ইম্পর্টেন্ট সোশ্যাল ইস্যুসদের সম্বন্ধে আহ, জাগ্রত করার জন্য আহ, ইয়া, অনেক পজিটিভ ইউজেসও হয়। আর সোশ্যাল মিডিয়াতে যেমন গুগলে, ইউটিউবে অনেক কিছু শেখাও যায়, যেমন চ্যাট জিপিটি অনেক কিছু সিম্পল ওয়ার্ডসে এক্সপ্লেন করে অনেক সায়েন্টিফিক কনসেপ্টস। লাইক আমি আহ, আমার সায়েন্স সিলেবাসের সম্বন্ধে কোনো ডাউটস, কোয়ারিজ লাইক জিজ্ঞাসা করি, আহ, আর A I chatbots uh, like ChatGPT, Gemini A I, uh, Meta A I, and so on, they yeah, explain the concepts in simple words because they they are well versed with human languages. They can ex- explain complicated subjects, uh, complicated topics in simple words, which is very beneficial for us readers. Like uh, yeah, I mean, uh, কিছু লোক এআই কে ইউজ করে ব্লাইন্ডলি কপি করে দেয়, I mean তার তাদের অ্যাসাইনমেন্ট ব্লাইন্ডলি কপি করে, কিন্তু আহ, সেটাতে আলটিমেটলি তাদের হার্ম হয়, কারণ তারা নতুন কিছু শেখে না। আহ, তার জায়গায় যদি এআই থেকে তারা ডাইরেক্টলি কোয়েশ্চেনের অ্যান্সারটা না দেখে কোয়েশ্চেন সলভ করার মেথডটা জেনে নেয়, লাইক ওই টাইপের কোয়েশ্চেন সলভ করার মেথড জেনে নেয়, সেই সায়েন্স টপিকটা সম্বন্ধে জেনে নেয়, সেই টপিকটা ভালো করে বুঝে নেয় সিম্পল ওয়ার্ডসে, তখন তারা নিজেই কোয়েশ্চেন সলভ করতে পারবে এক্সামে।
এইভাবে তাদের বেনিফিট বেনিফিটস হবে আলটিমেটলি।
আজ প্রকাশ পেল শারদ সংকলনে আপনার একটি লেখা, সেই লেখাটি নিয়ে কিছু বলবেন?
আমি খুবই অনার্ড ফিল করছি যে এই অসপিশিয়াস ওকেশনের একটা পার্ট হতে পারলো আমার ছোট্ট পোয়েম ল্যান্টার্নস। ইয়া ল্যান্টার্নস হচ্ছে একটা অ্যালেগরিক্যাল মেটাফরিক্যাল পোয়েম। ইয়া যেমন আমি বলেছি, আমি আমার বেশিরভাগ পোয়েমসে কোনো হিডেন সোশ্যাল মেসেজ থাকে। তো ল্যান্টার্নসে হিডেন হিডেন মেসেজ হচ্ছে যে পাওয়ারের ভালো ইউজও হতে পারে, বাজে ইউজও হতে পারে। যেমন গভর্নমেন্টাল পাওয়ার, সেটা আগুন কিংবা বিদ্যুতের মতন। আগুন বিদ্যুৎ যতক্ষণ মানুষের কন্ট্রোলে থাকবে, মানে পাবলিকের কন্ট্রোলে থাকবে, ততক্ষণ মানুষের উপকার করবে। তেমনি সেটা খালি পসিবল ডেমোক্রেসি আর রিপাবলিকে। কিন্তু যখন গভর্নমেন্টের পাওয়ার পাবলিকের কন্ট্রোলের বাইরে থাকবে, যেমন ডিকটেটরশিপ, ইয়া তখন ইয়া সেই আগুন বা বিদ্যুৎ ইলেকট্রিক বাল্বের ভেতরে না, ল্যান্টার্নের ভেতরে না, সেটা বিদ্যুতের আকার নিয়ে সবকিছু জ্বলিয়ে দেবে, সবকিছু ছাই করে দেবে, জঙ্গল পুড়িয়ে দেবে, লাইক সেটা ওয়াইল্ড ফায়ারের দাবানলের আকার নিয়ে নেবে, যেটা সোসাইটির সোসাইটির জন্য খুবই হার্মফুল হবে। এই জন্যে গভর্নমেন্টাল পাওয়ারকে যতক্ষণ সোসাইটি নিজের কন্ট্রোলে রাখবে, ততক্ষণ সেই পাওয়ার সোসাইটির ওয়েলফেয়ারের চিন্তা করবে। একটা ল্যান্টার্নের আগুন যেমন আমাদের আলো দেয়, আমাদের হিট দেয়, ওয়ার্ম দেয়, কিন্তু যখন পাওয়ার আউট অফ কন্ট্রোল হয়ে যায়, ডিক্টেটোরিয়াল হয়ে যায়, তখন সোসাইটির সর্বনাশ করে দেয়।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আহ, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
It's my honour, thanks a lot.